ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, নবম খণ্ড। ঈশ্বরে বিশ্বাস। লাহোরিয়া সরাই নিবাসী একটি বাঙালি যুবককে শ্রী শ্রী babamoni লিখলেন, ঈশ্বরে বিশ্বাস করো এবং ঈশ্বরের শক্তিতেই জগতে দুর্লভ কীর্তি অর্জন করো। ওঙ্কারের উচ্চারণ। শ্রীমান উমাকান্ত জিজ্ঞাসা করিলেন, ওঙ্কারের উচ্চারণ কি বাবা? শ্রী শ্রী babamoni, ওঙ্কারের উচ্চারণ ওম নয়, ওম নয়। ওম জপ করতে করতে ওই নামে মন লাগিয়ে রাখতে রাখতে নিজের ভিতরে থেকে এমন একটা ধ্বনির অনুভব আসে, একটা কন্টিনিউয়াস অবিশ্রাম ধ্বনি, যার অনুরূপ কোনো ধ্বনি হিউম্যান অ্যালফাবেটস বা মানবীয় বর্ণমালার দ্বারা ফুললি এক্সপ্রেসড, সম্যক প্রকাশিত হতে পারে না। মুখে যাকে ওম বলা হয়, that is nothing but the nearest approximation of Pranab. তাহা প্রণবের নিকটতম অনুরূপ ধ্বনি ব্যতীত আর কিছুই নয়। নাদ সাধন বা শব্দযোগ। উমাকান্ত, এমতাবস্থায় আমরা কিভাবে কাজ করে যাব? শ্রী শ্রী babamoni, ওম বা ওম এতদুভয়ের যে উচ্চারণ মনে মনে জাগে, সেই উচ্চারণেই অবিরাম নাম করে যাবে আর লক্ষ্য করতে থাকবে যে এর ভিতর থেকে কোনো অনুভূতি জেগে উঠছে। তানপুরা দিয়ে যখন গায়কেরা গান গায়, তখন তানপুরার চারটা তারের ঘেউ ঘেউ আওয়াজ তার কর্ণকে গভীরতম সুরে প্রবেশ করবার উপলক্ষ্যরূপে থাকে। ওই আওয়াজের মধ্যে কান লাগিয়ে রাখলে ক্রমশ সে পা সা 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 আওয়াজকে ভেদ করে আরও কত সুর কত শ্রুতি ওর ভিতরে লক্ষ্য করতে পারে। এজন্য খুব বড় যোগী হবার দরকার পড়ে না। কিছুদিন অভ্যাসের পর যে কোনো তানপুরার সঙ্গতের গায়ক সেই অপ্রকটিত সুরলহরী শুনতে পায় ও উপলব্ধিতে আনতে পারে। ওঙ্কার সাধকেরও তাই। মনে মনে ওম ওম উচ্চারণ করে যাও আর লক্ষ্য করতে থাকো, এই ওম ওম উচ্চারণের সঙ্গে সঙ্গে কোন ধ্বনি নিজেই নিজেকে প্রকাশ করছেন।
কিছুদিন অভ্যাস করলেই একটা অনির্বচনীয় নাদের স্ফুরণ টের পাবে। সেই নাদ স্ফুরণের সঙ্গে সঙ্গেই ভিতরে বিশ্বাস, আনন্দ ও উৎফুল্লতার উদয় হতে থাকবে। একেই বলে নাদ সাধন বা শব্দযোগ। প্রাণলয় বা শ্বাসযোগ। উমাকান্ত, শ্বাস প্রশ্বাসে নাম জপ করতে গেলে তো আপনার কথিত প্রণালীতে কাজ ঠিক ঠিক হয় না। শ্রী শ্রী babamoni, প্রথমে হয় না, কারণ শ্বাসে প্রশ্বাসে নাম জপ নাদ সাধনের বা শব্দযুগের নিচের থাকের প্রণালী। শ্বাসে প্রশ্বাসে নাম জপকালে মন থাকে শ্বাসেই সমধিক। নামকে তার সঙ্গে অবিরাম যুক্ত করে রাখবার জন্য যতটুকু মনোযোগ নামে দিতে হবে, মাত্র ততটুকু নামের দিকে থাকে। অতএব শ্বাসই এখানে প্রধান, নাম কতকটা অপ্রধান। এই প্রণালীকে বলা হয় প্রাণলয় বা শ্বাসযোগ। শ্বাস প্রশ্বাসের স্থিরতা লাভ এই প্রণালীর প্রধান লক্ষ্য। এই প্রণালীতে নামের সাধন করতে করতে শ্বাস এমন সবসে এসে যায় যে শ্বাস প্রশ্বাসের উত্থান পতন আর মনকে চপল করতে পারে না, এমনকি শ্বাস প্রশ্বাস বর্জিত স্থির প্রাণ অবস্থাও এতে এসে যায়। সেই যে স্থির প্রাণ অবস্থা, তা শব্দযোগ বা নাদ সাধনের পক্ষে খুব অনুকূল। এই জন্যই শব্দযোগীরাও শ্বাসযোগের চর্চা ভক্তিভরেই করে থাকেন। রূপ সাধনা। উমাকান্ত, কিন্তু রূপ ধ্যানের বিষয়ে কি করা? শ্রী শ্রী babamoni বললেন, প্রত্যেক নামই এক একটা নির্দিষ্ট রূপকে সাজেস্ট করে, ইঙ্গিত দেয়। যেমন ক্লিং নাম কৃষ্ণমূর্তির ইঙ্গিত দেয়, ক্লিং মন্ত্র কালী মূর্তির ইঙ্গিত দেয়, ওম এই মন্ত্র এরূপ কোনো নির্দিষ্ট রূপের ইঙ্গিত দেয় না। ওঙ্কার সকল মন্ত্রের সার, সকল নামের সমাহার, সকল নামের প্রাণ, সকল নামের সর্বাবয়ব। একে বলা চলে বিশ্বনাম। সুতরাং ওঙ্কার ইঙ্গিত দেয় বিশ্বমূর্তির। বিশ্বমূর্তি কোনো চিত্রপটে আঁকা চলে না, কোনো ভাষায় তার বর্ণনা সম্ভব হয় না। তিনি রূপহীন নন, তিনি অপরূপ, অপূর্ব বৈচিত্র্যপূর্ণ তাঁর রূপ ভাষায় সীমাবদ্ধ নয় সেই রূপ।
তুলিকায় সীমাবদ্ধ নয় সেই রূপ, সপ্তবর্ণে তো নয়ই, ত্রিসপ্তকোটি বর্ণে সেই রূপ বৈচিত্র্যের ইতি হয় না। এমন তার রূপ, সেই রূপকে পূর্ব থেকেই কল্পনায় আনা চলে না। অতএব সাধক নিবিষ্ট চিত্তে পবিত্র ওঙ্কার জপ করতে করতে লক্ষ্য করে থাকেন যে কোন নাদ অন্তরের গভীরতম প্রদেশ থেকে প্রতিনাদিত হয়ে উঠছে আর তার সঙ্গে কোন রূপ আপনি নিজেকে ফুটিয়ে তুলছে। জোর করে রূপ ফুটাবার দরকার নেই, নাম করে যাও আর চোখের সামনে পুঞ্জীভূত অন্ধকার কখনো গভীর কখনো তরল হয়ে ক্রমাগত যে কুণ্ডলী পাকিয়ে পাকিয়ে নানা রূপ ধরছে তাকে লক্ষ্য করে যাও। সেই রূপের মাঝে তোমার অভিনিবেশকে ঠেলে দিয়ে গুজে দিতে হবে না। শত চঞ্চল পরিবর্তনশীল রূপ বৈচিত্র্য নিজের ভিতরে নিজে আবর্তিত হতে হতে যখন একটা স্থায়ী স্থির অচপল বিগ্রহে গিয়ে আপনি দাঁড়াবে, তখন তাতে দেবে চিত্তকে যোগ করে। তখন নাম আর রূপ এক অভেদ বস্তুর অবিচ্ছেদ্য অংশরূপে স্পষ্টই তোমাতে অনুভূত হবে। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, অনেক সাধনপন্থীরা আছেন যারা শুধু রূপকে নিয়েই ব্রহ্মে মজেন, কিন্তু নাম ছাড়া রূপকে ফুটানো যায় না। এজন্যই স্বীকার করতে হয় যে শব্দযুগই অপর পন্থাগুলির আদি ভিত্তিভূমি। সাধনই অনুভূতির প্রকৃষ্ট উপায়। শ্রী শ্রী babamoni বলিলেন, শুনে রাখলি এই পর্যন্ত, শেষ তক সব হয়তো তোর মনেও থাকবে না, কারণ সাধন ছাড়া কখনো অনুভূতি জন্মে না। শত বাক্যালাপে যে বিষয় বোঝা যায় না, অল্পক্ষণের নিবিষ্ট সাধনেও সেই অনুভূতি জাগে। আমার সন্তান বলে তোরা সর্বত্র গর্বানুভব করিস, আমি বলি আমার যারা সন্তান সবাই প্রাণপণে সাধক হো। সাধনাই সৌভাগ্যের প্রসূতি। হরি ওম।